কি করে দেখা যাবে?
আজকে আবারও লাইফে চলে এলাম, সবাই একটু ঝটপট জয়েন হয়ে নাও।
তুই ফেসবুক খোল, দিব পাবি।
না রে, ফেসবুকে পাবি নি। দেখবি কিসে পাবি, দাঁড়া দেখাচ্ছি। এ দেখ, এতে পাবি। এ দেখ, এতে পাবি।
কি করবি?
ইউটিউবে দেখে গেলে পেয়ে যাবি। ইউটিউবে দেখে গেলে পেয়ে যাবি।
সবাইকে শুভ সন্ধ্যা বলবি না?
হুম, মেরি খালি উমরিয়া।
এইটা ফার্স্ট হচ্ছে, ওইটা অনেক দেরিতে হচ্ছে। এই পুজোতে চলে শিখেলে
সবাই প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে নাও।
হ্যাঁ ভাই, এইটা তো আগে ঢুকছি, ওইটা তো লাস্ট হচ্ছে।
ভাই বার হ। এখনো বার হয়নি, এখনো বার হয়নি।
ওই
না ভাই,
একটাতে এই দেখ ঢুকলাম তো, ওইটা লাস্টে ঢুকবো। দেখ এই দেখ,
সবাই একটু ঝটপট জয়েন হয়ে নাও। এখন কেউ বেকার জয়েন হবে না, এখন সবাই হবে 7টা।
সবাইকে ঘ ঘ ঘ ঘ দিতে হবে সবাইকে।
সব বলে দিয়েছে, এটা বলতে
এটা কি হবে? হ্যাঁ
অনেক কিছু হবে।
ভালো
সবাই একটু ঝটপট জয়েন হয়ে নাও। সব আমাদের
হ্যাঁ একটু হবে।
কাউতালিগিরি গুলো দেখো। দে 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 দে,
আবে একটুখানি হয়, সেদিন কি বড় হয়েছিল।
সেইটা না তো, এটা একটু প্লিজ সবাই লাইক কমেন্ট করে দাও, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
আর একটা কোথায় গেল
দাও স্ট্যান্ডে লাগিয়ে দিই ভিডিওটা,
বুলেট গার্ড। ওই এটাতে ওইটা করা যায়,
চুপ রে।
সবাই একটু ঝটপট জয়েন হয় নাও।
এটাতে
ওই সব যা,
ওই
স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও। পাগল নাকি বে তোরা? ওই হিন্দু লাইভ স্ট্রিমিং এ হচ্ছে,
এটাতে আমার মাথা ছেড়ে দিচ্ছে।
বাজে কমেন্ট করো না প্লিজ।
কি করে লাগালো বেলা আমরা এটা
ঠিক আছে, সবাই একটু ঝটপট জয়েন হয় নাও
লাগিয়ে দিয়েছি দেখ, ছেঁচে দিই তোর বালগুলো।
প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর হ্যাঁ, কে কোথা দিয়ে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
এটা আমি বেলতলা থেকে দেখছি।
বাবা, রক্ত বেরিয়ে গেল। কেটে
এই পায়ে দাড়িগুলো চেঁচে দিই তোর, হেবি অনেক বড় বড় হয়ে গেছে।
পাগল নাকি তো? সবাই একটু ঝটপট জয়েন করে, এরা পাগলা করে দিচ্ছে জানো না।
কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে।
ওই সবাই যা,
আমাকে এমন করছে।
সবাই যা,
এর খাপটা লাগিয়ে দিয়ে ওটা যেটা ছিল ওটা রেখে দেবো, আর ডিস্টার্ব করে নিতাম
প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো।
আর তো নাই গোটাই
আজ একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি।
প্লিজ বা। আর সবাইকে
তুই এটা ফেল ফেল না তোকে মারবো।
হ্যালো তুল মোরা सुनने को बेकरार है।
ওই ইন্দু তোরা চল যা ভাই, আমি বলছি শোন,
চুপচাপ বসে
কিছু করছি লাউডের
করে নিস
আছে,
বাল
তোরা যা চালাচ্ছিস।
ওই চুপচাপ বসে আছে,
একটু প্লিজ সবাই কমেন্ট করো
চুপচাপ বসে আছে।
আর স্ক্রিনে ডবল ট্যাপ করে প্লিজ লাইক করে দিও। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। কে কোথা দিয়ে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। 21 জন দেখছো, প্লিজ একটা করে লাইক করে দাও, মাত্র দুটো লাইক।
ঘরে দুটো লাখ করে দেবো।
এটা প্লিজ সবাই একটু কমেন্ট করো। এদের কাউতালিগিরি দেখবে একবার, শুধু দেখাচ্ছে আমাদের এখানে কি হয়। এই দেখো, এই একটা, আর এই দেখো,
কি হচ্ছে? সালাম পাচ্ছে এই যে
দেখেছো তো, সব এরা কাউতালিগিরি করছে এখন। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা জানানোর ছিল, কালকে দিয়ে একটু কিছু ফানি মুমেন্টের ভিডিও আসবে, বড় ভিডিও আসবে ফানি।
পাচ্ছে পাচ্ছে। করবি তো কালকে? কত হবে জানিস তো? রাত্রির বেলা।
ডাকতে হবে তো আমায়।
হ্যাঁ ডাকতে যাবো।
মন্দিরে পুকলে ভালো ভালো ভিডিও হবে সব জায়গায়।
মন্দির
যেটা শুধু ক্যামেরাটা নিয়ে তো ঘুরবি, পাড়া ঘুরবো না, ক্যামেরাটা নিয়ে খালি ঘুরবি।
হ্যাঁ রে,
কোথায়?
কম্পা ওইদিক ওইদিক যাবো, ভালো হেভি ভিডিও হয়ে যাবে।
কালকে ভিডিও আমাদের শুট হবে।
আমাদেরও আমাকেও মন্দিরে গিয়ে গিয়ে করতে হবে, বাকলে ফাকলে
সেন্ড হাই হাই,
বাইরে না বেরোলে ঘরের মধ্যে ভিডিও হয়।
ঘরের মধ্যে না, কালকে ওখানে যাবো ভিডিও করতে,
ভিডিও হবে।
কোথায়? করমপাড়া।
করমপাড়ার দিকে মন্দিরে একটা শুট করবো, আমাদের বাকুলে একটা শুট করবো, দুটো চারটে দিয়ে শুরু করবো, চারটে না তিনটে দিয়ে।
কটার সময় করবি এইটা?
হ্যাঁ কালকে আমি একবেলাই তো কাজ। সবাই প্লিজ একটু কমেন্ট করো, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আবার সব বাচ্চারা পিছন পিছন যাবে।
কাউকে বলবো না যে ভিডিও করতে যাচ্ছে বলে।
তাকে আমি কালকে ছুট হবে, আমার সাথে কে করবি?
কি শুনতে?
এরা আমাকে মারবে, আমি বলবো।
কালকে আমাদের যে বলুন, স্ক্রিপ্টগুলো বলুনি, পরে বুঝতে পেরে যাবে না, তাহলে দেখে কি মজা পাবে। প্লিজ সবাই একটু ঝটপট কমেন্ট করো।
তারপরে আমি কাঁদবো, আমি কাঁদবো, আমি তুমি না, আমি তোকে
কালকে দিয়ে পেজে চোখ রাখবে ঠিক সন্ধ্যে 8টা 8:30-র মধ্যে,
21 জন 22 জন।
ভালো ফানি ফানি ভিডিও আসবে। কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো সবাই। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
7টা 1 নাকি কটা বাজে? আমি দেখতেও পাই।
6:37। কে সাবস্ক্রাইব করেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর মাত্র দুটো সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলে 500টা সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়ে যাবে।
সুমন কোথায় গেল? সুমন কোথায় গেল?
কালে তাহলে 3টের সময় আসবি, সময় জানি নি।
হ্যাঁ, আর বাইরে ধোয়া উঠছে দেখ, খালি বাইরে ধোয়া উঠছে দেখ চিকু।
সবাই প্লিজ একটু কমেন্ট করো।
দাঁড়িয়ে আই তো।
খবর কোথায় হবে তো?
Hello.
Hi hi, সে পর্দাটা চলে আয়। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট। আর মাত্র দুটো সাবস্ক্রাইবার বাকি আছে 500টা সাবস্ক্রাইবার হতে। সবাই একটু করে দাও প্লিজ। সবাই প্লিজ একটু কমেন্ট করো, নাহলে জানবো কি করে কে দেখছো। সবাই প্লিজ একটু কমেন্ট করো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। চিকু যা, চিকু যা,
পালিয়ে বল।
পরে আসবি। স্ক্রিনে ডাবল ট্যাপ করে প্লিজ লাইক করে দাও। একটু কমেন্ট করো, কমেন্ট। কারো যদি এই বিষয়ে কিছু জানার থাকে তাহলেও কমেন্ট করো। যতটা হেল্প করতে পারি আশা করি করবো। হাই হাই মায়া পাজা হাই। সবাই প্লিজ একটু কমেন্ট করো আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও। একটু প্লিজ কমেন্ট করো সবাই, একটু প্লিজ ঝটপট কমেন্ট করো, প্লিজ একটু কমেন্ট করো। বুঝতে পেরেছি তোমাদেরকে একটা গান চালাতে হবে, তাই তো? মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না মনে আমার আছে। এই দাদাটাকে কারা কারা চেনো অবশ্যই কমেন্ট জানাও কমেন্টে। আমি এই দাদাটার বিশাল বড় ফ্যান।
तुझे पता है ना तेरे पास गूगल जेमिनाई है।
না দাঁড়াও একটা গান চালাই।
আর সমর কোথায় গেছে?
কি হয় মায়াবিনী
হ্যাঁ বল না দীপু।
জানি নি।
মন্দিরের দিকে যা।
নেই তো ওইদিকে।
সবাই প্লিজ একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো।
কি করে দেখা দীপু?
কাউতালি বাজি দেখবি আমাদের
কি করে দেখাবি?
ইউটিউব খোল দেখতে পাবি।
এই তো
ইউটিউব বলছে, ইউটিউব খুলে তো সামনে চলে আসবে। দেখ তোর কাছে মেসেজ গেছে, আমাকে সাবস্ক্রাইব করে রেখেছিস তুই?
রুটি দাও তো।
ওই তো চলে এসেছে।
হাই।
কি করতে হবে?
কি করবি? সাউন্ডটা আসতে কম না রে, আস্তে
মাছ দিতে হবে না?
কি করতে হবে? লাইক করে দেবো।
করে দে।
আল্লাহকে নাম তো
করে হয়ে গেছে লাইক, বাদ দে, লাইক হয়ে গেছে।
এই দেখো, আল্লাহকে নাম তো
তা এই ভালো তাকে খেতে হবে। তাকে কি হবো তোকে?
এই কাউতালি পাজিদেরকে দেখো এখন।
ঝাল দিতে হবে।
এখন তাহলে খা।
ওই
সবাই প্লিজ একটু কমেন্ট করো।
কোথায় গেল তুই?
সবাই প্লিজ দুপুরে কেউ কমেন্ট করবে না, হ্যাঁ?
কি হলো, আর দেখতে পাইনি?
স্মৃতি কোনো জ্ঞান
ওই তো, একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
দেখো আমি সন্ধ্যাবেলা এমনি ঘরে ঢুকে দিতাম, আর একদিন খেলে
মা নেবে
একটু দিতে হবে।
না গান আর ভালো লাগছে না।
ঠিক আছে দেখি 1 2 3 4 5 6, তাও দেবে না, কি বল।
মা নিতে মানা করলাম তো।
ছোট ছোট কিছু খেতো? হ্যাঁ নে না, নে না, খা না, খাবার জন্যই তো করা। ছোট ছোট ব্যাপার তো এটা, কিন্তু বড় ছেলে না, দেবে না।
একটু কমেন্ট করো, কমেন্ট কমেন্ট কমেন্ট।
একবার জামাই কি পড়েছে
একটা মাছ দিই ছোট মতো খা।
তরকারি
হরলিক্স।
দেখো এখনো সময় আছে, কি বলছি দেখো।
না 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 না
ছোট ওই ছোট দাও, ছোট দাও না, আর দাও, তুমি আমাকে রাতে মাছ দিতে পারো, দাও
একটু কমেন্ট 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 করো প্লিজ,
না,
রাতে মাছ দিতে পারো, ছোট হবে
একটু প্লিজ সবাই ঝটপট কমেন্ট করো,
সবই তুলে নে না।
আমার রাতে মাছ খাবো, তুমি রেখে দাও, যাও।
একটু প্লিজ সবাই কমেন্ট করো।
স্মৃতি গাইস, তোমরা এখন মাছ রুটি খাও, তোমাদের গায়ে বল বাড়ে।
তুই তো আরো পথ হিংসার লোকেরা পথ।
কে বলেছে তোর এতে তাই? হাই এখানে লাপানোর। স্যার প্লিজ একটু কমেন্ট করো।
আমার একটু নেট দাম একটা কমেন্ট করবো।
রুটি কোনো কি রাত্রে খাবে না?
এ হাই,
শোনো
পারবি নি তুই?
ও হেতা তো লাপানোর।
অনেক করেছে না রুটি। এখন বলছে রুটি নিয়ে আসতে,
ওই গুলুয়েল কইবি,
তেলুটা না কথা বললাম, হ্যাঁ
তুই তো বলবি।
গুলাল দেখতে পাবি কি বল?
গুলুয়েল কই?
काहे दुख खत्म नहीं होता, हमको मालूम ही नहीं है।
সবাই একটু কমেন্ট করো, comment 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 comment.
একটু নেট দাম তোকে একটা কমেন্ট করবো।
Net দেবো না, হটস্পটও দেবো নি তোকে।
সবাই প্লিজ একটু কমেন্ট করো।
নো ওয়ে।
হটস্পট খুলবো না, বাদ দে।
হ্যাঁ, হেড কেমন ভাবে মারাচ্ছি গেলে তাহলে।
সবাই একটু প্লিজ ঝটপট জয়েন হয় না। ওই লাইক আমার অ্যাকাউন্ট চলে গেছে, আর লাইক ওইটা মার।
হ্যাঁ, হেড এমন হয় মানে দেখ ভয় যে আমি ইয়ে করেছি।
কমেন্ট করো, কমেন্ট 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 comment করো। রিপোর্ট মারবি না ভুলো।
দেখলি হেডটা?
লাইকটা দে না, লাইকটা দে। হয়ে গেছে, বাদ দে। তিনজন দেখছে, 5টা লাইক, তাই তো?
আরে কি বলছে?
ঠিক আছে। সবাই প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট।
নুনটা কোথায় গেল?
সবাই প্লিজ দীপুকে আনইনস্টল মেরে দাও।
আর দেখুন কালকে এরা যখন থাকবে লাইফে বসবি।
তুমি তো এখন বসতে পারো।
এখন বসতে পারলাম তো ভালো জন্য, আমি তো ফোনটা নেবো।
হ্যাঁ, আমার ভালো তাই তো বসলাম।
হ্যালো।
একটু কমেন্ট করো, কমেন্ট। দেখ রে লাইভে বসতে কি হচ্ছে, দেখেছিস? এই দেখ
কি হচ্ছে?
সাবস্ক্রাইবার বাড়ছে আর কি হয়।
কে রে এটা?
होठ लॉलीपॉप लागल हमको काय को मालूम।
কি
উলুবেড়িয়া সংবাদের খবরের জের। খবর সম্প্রচারের পরই উলুবেড়িয়ার গ্রামে শুরু হলো রাস্তা মেরামতির কাজ।
একটু কমেন্ট করো, কমেন্ট। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
গত শনিবারই উলুবেড়িয়া ১ নম্বর ব্লকের কালীনগর চৌরাস্তা থেকে বহিরা বটতলা যাওয়ার রাস্তার কয়েকশো মিটার অংশের বেহাল অবস্থার ছবি তুলে ধরেছিল উলুবেড়িয়া সংবাদ। স্থানীয় মানুষ অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবি জানিয়েছিলেন। তারপরই তৎপর হয় প্রশাসন।
সৌমিক তো কোথায় রে?
बरं।
কে কে গেছে?
রবিবার থেকে শুরু হলো রাস্তা মেরামতির কাজ।
वो साइड।
পুজোর আগে রাস্তা মেরামতির কাজ শুরু হওয়ায় স্বভাবতই খুশি স্থানীয় মানুষ।
ও এখন সাহেব। একটু কমেন্ট করো, কমেন্ট
তারা প্রশাসনের পাশাপাশি উলুবেড়িয়া।
প্লিজ, সবাই একটু কমেন্ট করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও।
মাছটা রেখে দাও, আমি একটা রুটি খেয়ে নি, ও বেলা হাফ দেবো।
থাকবে না,
হ্যাঁ
হ্যাঁ গাইস, আমি জিতে গেছি, দেখতেই পাচ্ছ না আপনারা।
কেউ দেখেনি পাগলা। কালে করবি তো? হ্যাঁ, দুটো স্ট্যান্ড দরকার। একটু সবাই ঝটপট জয়েন হয়ে নাও লাইভে,
খেলবি তো আয় না নোংরা ছিল।
খেলবো নি, আমার বাইরে দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ
একটু প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট
তোকে ডাকি বলো।
আমার বাইরে দাঁড়িয়ে থাকবো এখন। ওই ছালটা খেয়ে নি।
একটু প্লিজ সবাই কমেন্ট করো, সবাই একটু প্লিজ কমেন্ট করো। আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটা ভুলেও সাবস্ক্রাইব করে দেবে। নে
এর সাথে কেউ 1 ভার্সেস 1 খেলতে পারবে?
আসুন।
ওকে আমি ওয়ান টাইম মেরে হারিয়ে দিই, আর ও আর ওকে 1v1 খেল।
কি বলছে, বলছে একে ওয়ান ট্যাপ মেরে হারিয়ে দিই, তাহলে তোমাদেরকে আর খেলতে হবে না, থাক। সবাই প্লিজ একটু ঝটপট কমেন্ট করো। আর মাত্র 2 মিনিট আছে, আজ 25 মিনিট থাকবো। হাই হাই, একটু কমেন্ট করো, কমেন্ট,
এই ফ্যানটা নিলে, এই মেয়েদের এই ফ্যানটা নিলে পুরো বয়ে নিয়েই দিই আমি।
একটু কমেন্ট করো, কমেন্ট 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 কমেন্ট। আরে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
হয়ে গেছে এগুলো।
মায় নাও ফোন হয়েছে।
দে।
হ্যালো হ্যালো ভাই, hello.
একটু সবাই কমেন্ট করো, comment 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 please.
6:53।
চলো
আজকের মতো।
আজকের মতো এই পর্যন্ত শেষ। দেখাবে নেক্সট কোনো লাইফে, ততক্ষণের জন্য bye, thank you for watching.
এখন দুপুর খিদে পেয়েছে।
আমি খেতে যাবো।